হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো আমরা ভিডিওটি শুরু করলাম শহর থেকে একটি দোকানে। তো এখানে আমি একটা বোরকা নিয়েছিলাম। তো বোরকা নেওয়ার পরে ম্যাচিং করে স্কার্ফটা নেওয়া হয়নি দেখে ম্যাচিংয়ে স্কার্ফ নিতে চলে গেলাম রান্নাঘরে। তো এটা হচ্ছে বগুড়া নিউ মার্কেটে। তা আমি এখান থেকেই সব সময় নেই আমার স্কার্ফ, যত স্কার্ফ আছে এবং ওড়না এখান থেকে মেসিং করে নিয়ে নেই। তো এই যে মেসিংয়ে বোরখাটা নিল ভাইয়ারা, নেওয়ার পরে এই দোকানে মেসিং হচ্ছে না দেখে ভাইয়াদের আলাদা আরও কয়েকটা দোকান আছে, সেখানে ওই ভাইয়াটা নিয়ে গেল যে ওখানে আছে। তো আমরা এখানে বসে আছি, বসে থাকি এই যে আরও স্কার্ফ দেখতেছিলাম যে আমার কোনটা স্কার্ফ ভালো লাগে। তো ভাইয়ার এখানে সব ধরনের স্কার্ফ, বোরকা, নিকাব সব কিছুই পাওয়া যায়, আপনারা চাইলেই এখানে নিতে পারেন। আর এই যে এখানে গল্প করতে করতে আমার স্কার্ফটা চলে আসলো। তো আমি একটু ট্রায়াল দিয়ে দেখতেছিলাম যে ছোট হচ্ছে নাকি। তো ভাইয়ারা বলতেছে না আপু ছোট হবে না। তারপরে আমি একটু গায়ে দিয়ে দেখতেছি যে আসলেই ছোট হচ্ছে কিনা। তো দেখলাম না ছোট হচ্ছে না বলে আমি এইটাই নিয়ে নিলাম। তো ভাইয়া অনেক মানে গল্প করতেছিল যে আপু আর কোনো কিছু দরকার হলে অবশ্যই আসবেন। তা আমি বলতেছিলাম যে হ্যাঁ ভাইয়া আমি তো আপনার এখান থেকেই নেই। তো বলে আমরা এখান থেকে এখন চলে যাব। ভাইয়া যাওয়ার আগে একটু গল্প করতেছিল, শুনতেছিলাম। তো এখান থেকে বের হয়ে আমরা চলে গেলাম একটি হচ্ছে প্লেটের দোকানে, যেখানে হচ্ছে স্টিলের সব কিছুই পাওয়া যায়। তো স্টিলের প্লেটে খাওয়া নাকি ভালো। তো ভাত খাওয়ার জন্য আমরা দুইটা দুইজনে দুইটা প্লেট নিলাম, কারণ আমরা দুইটাই মানুষ। তো আঙ্কেল বলতেছে আমি এই প্লেটেই খাই, অনেক ভালো দেখে আমরা এখান থেকে নিয়ে নিলাম। তো এখান থেকে নিয়ে নেওয়ার পরে আমরা চলে গেলাম একটু খাওয়ার জন্য। তো এখানে গেলাম হচ্ছে আমরা কোর্টের সামনে। তো এখানে ভাইয়ারা পড়াশোনার পাশাপাশি অনেক ফাস্টফুড দোকান দেয়, যেটা হচ্ছে সন্ধ্যার পরে পাওয়া ভালো পাওয়া যায়। তো আমরা এখানে যাওয়ার পরে শর্মা নিলাম দুইজনে দুইটা। তো অর্ডার দিয়ে বসে আছি। তো এখানে চলে আসলো, এই যে আমরা এখন খাবো। তো এই যে আমাদের অর্ডারটা নিয়ে এই যে চলে আসলো। তা আমি হাতে ধরে নিয়ে বসে আছি, কারণ ও না ধরলে তো আমি খেতে পারবো না। ও একটু ভিডিও নিচ্ছে এই ফাঁকে, এই কারণে আমি হাতে ধরে বসে আছি। তো এখান থেকে খাওয়ার পরে আমার ডিম মানে দরকার, এই জন্য ডিমের দোকানে চলে গেলাম। আর এই আঙ্কেলের দোকান থেকেই আমরা সবসময় ডিম নেই। তো এখান থেকে আমরা তিন হালি ডিম নিয়ে চলে যাব। তো আমাদের ডিম নেওয়া হয়ে গিয়েছে, আমরা এখন চলে যাব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।